শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের দিকে তাকিয়ে বললেন, একটু গান কর না রে। আবারও নরেন্দ্র গাইছেন, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে। আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী Ramakrishna Kathamrita. আজ রবিবার, ইংরেজির পঁচিশে অক্টোবর আঠেরোশো পঁচাশি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলকাতার শ্যামপুকুরের বাড়িতে রয়েছেন। শরীরে কঠিন ব্যাধি, গলায় ক্যান্সার। বলরামের বাড়িতে যখন ছিলেন, কবিরাজ গঙ্গা প্রসাদ দেখতে এসেছিলেন। তাকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, এ রোগ সাধ্য না অসাধ্য? কবিরাজ এ প্রশ্নের উত্তর দেননি, চুপ করেছিলেন। এরপর ইংরেজ ডাক্তারেরাও রোগটি অসাধ্য এ কথা ইঙ্গিত করেছিলেন। এখন ডাক্তার সরকার তার চিকিৎসা করছেন। ডাক্তারের কাছে পরমহংসদেবের অবস্থা জানাবার জন্য প্রতিদিন মাস্টার মহেন্দ্র গুপ্তকে তিনি পাঠাতেন। আজ সকালে বেলা ছটার সময় তাকে প্রণাম করে মাস্টার জিজ্ঞাসা করলেন, আপনি কেমন আছেন? শ্রীরামকৃষ্ণ বললেন, ডাক্তারকে বলবে শেষ রাত্রে এক মুখ জল হয়, কাশি আছে ইত্যাদি। কিছুক্ষণ পরে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী পরমহংসদেবকে দর্শন করতে আসলেন, সঙ্গে কয়েকটি ব্রাহ্ম ভক্ত। বিজয়কৃষ্ণ ঢাকায় অনেক দিন ছিলেন, আপাতত পশ্চিমে অনেক তীর্থ ভ্রমণের পর সবে কলকাতায় পৌঁছেছেন। এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। অনেকে উপস্থিত ছিলেন, নরেন, মহিমা চক্রবর্তী, মাস্টার, ছোট নরেন্দ্র এবং আরও অনেক ভক্ত। মহিমা চক্রবর্তী বিজয়কৃষ্ণ গোস্বামীকে বললেন, মহাশয়, তীর্থ করে এলেন, অনেক দেশ দেখে এলেন, এখন কি দেখলেন বলুন? বিজয়কৃষ্ণ বলছেন, কি বলবো, দেখছি যেখানে এখন বসে আছি এইখানেই সব, কেবল মিছে ঘোড়া। কোনো কোনো জায়গায় এরই এক আনা কি দুই আনা, কোথাও চার আনা, এই পর্যন্ত। এইখানেই পূর্ণ ষোলো আনা দেখছি।
মহিমা চক্রবর্তী আবার বললেন, ঠিক বলেছেন, আবার ইনিই ঘোরান, ইনিই বসান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের দিকে চেয়ে বললেন, দেখো বিজয়ের অবস্থা কি হয়েছে দেখো, লক্ষণ সব বদলে গেছে, যেন আউটে গেছে। আমি পরমহংসের ঘাড় ও কপাল দেখে চিনতে পারি গো, বলতে পারি পরমহংস কি না। মহিমা চক্রবর্তী বললেন, মহাশয়, আপনার আহার কমে গেছে। বিজয়কৃষ্ণ উত্তর দিলেন, হ্যাঁ, বোধহয় গিয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের দিকে তাকিয়ে তিনি বললেন, আপনার পীড়ার কথা শুনে দেখতে এলাম, আবার ঢাকা থেকে। ঠাকুর বললেন, কি? বিজয়কৃষ্ণ কোনো উত্তর দিলেন না, খানিকক্ষণ চুপ করে রইলেন। তারপর বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন, ধরা না দিলে ধরা শক্ত, এইখানেই ষোলো আনা। বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে হাত জোর করে বললেন, বুঝেছি আপনি কে, আর বলতে হবে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবস্থ হয়ে বললেন, যদি যদি তা হয়ে থাকে তো তাই। বিজয়কৃষ্ণ তখন বললেন, বুঝেছি ঠাকুর, আমি বুঝেছি। এই কথা বলে বিজয়কৃষ্ণ গোস্বামী ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদধূলি নিলেন। শ্রীরামকৃষ্ণ তখন ঈশ্বর আবেশে বাহ্যশূন্য হয়ে বসে আছেন। এই প্রেমাবেশ, এই অদ্ভুত দৃশ্য দেখে উপস্থিত ভক্তেরা কেউ কাঁদছেন, কেউ স্তব করছেন। যার যে মনের ভাব তিনি সেইভাবে এক দৃষ্টে ঠাকুর শ্রীরামকৃষ্ণের দিকে চেয়ে আছেন। কেউ তাকে পরম ভক্ত, কেউ সাধু, কেউ বা সাক্ষাৎ দেহধারী ঈশ্বর অবতার দেখছেন, যার যেমন ভাব। মহিমাচরণ কাঁদতে কাঁদতে গাইতে লাগলেন, দেখো দেখো প্রেমমূর্তি, ও মাঝে মাঝে যেন ব্রহ্ম দর্শন করছেন, তিনি গান গাইছেন। অনেকক্ষণ পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতিস্থ হলেন। তিনি বললেন, কি একটা আবেশ হয়, এখন লজ্জা হচ্ছে, যেন ভূতে পাই, আমি আর আমি থাকি না। এ অবস্থার পর গণনা হয় না, গুনতে গেলে এক সাত আট এইরকম গণনা হয়। নরেন্দ্র বললেন, সব এক কি না? ঠাকুর বললেন, না, এ এক দুইয়ের পার।
সব কিছুর বাইরে। মহিমাচরণ বললেন, আজ্ঞে হ্যাঁ, দ্বৈতাদ্বৈত বিবর্জিতম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, হিসাব পচে যায়, পাণ্ডিত্যের দ্বারা তাকে পাওয়া যায় না। তিনি শাস্ত্র, বেদ, পুরাণ, তন্ত্রের পার। হাতে একখানা বই যদি দেখি, জ্ঞানী হলেও তাকে রাজর্ষি বলে কই। ব্রহ্মর্ষির কোনো চিহ্ন থাকে না। শাস্ত্রের কি ব্যবহার জানো? একজন চিঠি লিখেছিল, পাঁচ সের সন্দেশ ও একখানা কাপড় পাঠাবে। যে চিঠি পেল সে চিঠি পড়ে পাঁচ সের সন্দেশ ও একখানা কাপড় এই কথা মনে রেখে চিঠিখানা ফেলে দিল। আর চিঠির কি দরকার? বিজয়কৃষ্ণ বললেন, সন্দেশ পাঠানো হয়ে গেছে, তখন আর চিঠির কি দরকার, তাই তো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, মানুষ দেহ ধারণ করে ঈশ্বর অবতীর্ণ হন, তিনি সর্বস্থানে সর্বভূতে আছেন বটে, কিন্তু অবতার না হলে জীবের প্রয়োজন মেটে না। কীরকম জানো? গরুর যেখানটা ছোঁবে গরুকে ছোঁয়ায় হয়, শিংটা ছুঁলেও গাইটাকে ছোঁয়া হলো, কিন্তু গাইটার বাঁট থেকেই দুধ হয়। মহিমাচরণ বললেন, দুধ যদি দরকার হয় গাইটার শিঙে মুখ দিলে কি হবে? বাঁটে মুখ দিতে হবে। সকলেই হাসতে লাগলো। তখন বিজয়কৃষ্ণ গোস্বামী বললেন, কিন্তু বাছুর প্রথম প্রথম এদিক ওদিক ঢু মারে। শ্রীরামকৃষ্ণ আবারও হাসতে হাসতে বললেন, আবার কেউ হয়তো বাছুরকে ওই রকম করতে দেখে বাঁটটা ধরিয়ে দেয়। এই সকল কথা চলছে। এমন সময়ে ডাক্তার তাকে দেখবার জন্য এসে উপস্থিত হলেন ও আসন গ্রহণ করলেন। তিনি বলছেন, কাল রাত তিনটে থেকে আমার ঘুম ভেঙেছে, কেবল তোমার জন্য ভাবছিলাম, পাছে ঠান্ডা লেগে থাকে, আরও কত কি ভাবছিলাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কাশি হয়েছে, টাটিয়েছে, শেষ রাত্রে এক মুখ জল, আর যেন কাঁটা বিঁধছে। ডাক্তার বললেন, সকালে সব খবর পেয়েছি গো। তারপর ডাক্তারি কর্মের কথা শুরু হলো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ডাক্তারি কর্ম খুব উঁচু কর্ম বলে অনেকের মনে হয়। যদি টাকা না নিয়ে পরের দুঃখ দেখে দয়া করে কেউ চিকিৎসা করে তবে সে তো মহৎ কাজ, কাজটিও তো মহৎ। কিন্তু টাকা নিয়ে এসব কাজ করতে করতে মানুষ নির্দয় হয়ে যায়। ব্যবসার ভাবে টাকার জন্য হাগা, বাহ্যের রং এইসব দেখা নিচের কাজ। ডাক্তার বললেন, তা যদি শুধু করে তাহলে কাজটা তো খারাপই বটে। ঠাকুর তখন বললেন, হ্যাঁ, ডাক্তারি কাজে নিঃস্বার্থভাবে যদি পরের উপকার করা হয় তাহলে খুব ভালো। তা যে কর্মই লোকে করুক না কেন, সংসারী ব্যক্তির মাঝে মাঝে সাধুসঙ্গ বড় দরকার। ঈশ্বরে ভক্তি থাকলে লোকে সাধুসঙ্গ আপনি খুঁজে লয়।
ডাক্তার আবার বললেন, আমি প্রায়ই চড়ুই পাখিকে ময়দা দিই, ছোট ছোট ময়দার গুলি করে ছুঁড়ে ফেলি, আর ছাদে ঝাঁকে ঝাঁকে চড়ুই পাখি এসে খায়। ঠাকুর বললেন, বাহ, এটা খুব কথা, জীবকে খাওয়ানো সাধুর কাজ, সাধুরা পিঁপড়েদের চিনি দেয়। ডাক্তারবাবু তারপর বললেন, আজ গান হবে না? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের দিকে তাকিয়ে বললেন, একটু গান কর না রে। আবারও নরেন্দ্র গাইছেন তানপুরার সঙ্গে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। গানের পর আবার অদ্ভুত দৃশ্য, সকলেই ভাবে উন্মত্ত। পণ্ডিত পাণ্ডিত্য অভিমান ত্যাগ করে দাঁড়িয়ে আছেন, বলছেন, আমায় দে মা পাগল করে, কাজ নেই জ্ঞান বিচারে। বিজয়কৃষ্ণ গোস্বামী সর্বপ্রথমে আসন ত্যাগ করে ভাবোন্মত্ত হয়ে দাঁড়িয়ে আছেন। তারপরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর দেহের কঠিন অসাধ্য ব্যাধি একেবারে ভুলে গেছেন। ডাক্তার সম্মুখে তিনিও দাঁড়িয়ে রয়েছেন। রোগীরও হুঁশ নাই, ডাক্তারেরও হুঁশ নাই, ছোট নরেনেরও ভাব সমাধি হল। ডাক্তার সায়েন্স পড়েছেন, কিন্তু অবাক হয়ে এই অদ্ভুত ব্যাপার দেখতে লাগলেন। দেখলেন যাদের ভাব হয়েছে তাদের বাহ্য চৈতন্য কিছুই নাই, সকলেই স্থির নিষ্পন্দ। ভাব উপশম হলে কেউ কাঁদছেন, কেউ হাসছেন, যেন কতকগুলি মাতাল একত্র হয়েছে। এই কাণ্ডের পর সকলে আবার আসন গ্রহণ করলেন। রাত আটটা হয়ে গিয়েছে, আবার কথাবার্তা হতে লাগলো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে বললেন, এই যা ভাবটাব দেখলে, তোমার সায়েন্স কি বলে গো? তোমার কি এসব ঢং মনে হয়? ডাক্তার বললেন, যেখানে এত লোকের হচ্ছে সেখানে এটা ন্যাচারাল বোধ হয়, ঢং বোধ হয় না। নরেন্দ্রকে বললেন, যখন তুমি গাচ্ছিলে দে মা পাগল করে আর কাজ নাই জ্ঞান বিচারে, তখন আর থাকতে পারিনি, দাঁড়ায় আর কি। তারপর অনেক কষ্টে ভাব চাপলুম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বললেন, তুমি যে অটল সচল সুমেরুবৎ, তুমি গভীর আত্মা, রূপ সনাতনের ভাব কেউ টের পেত না। যদি ডোবাতে হাতি নামে তাহলেই তোলপাড় হয়ে যায়, কি সায়ের দিঘিতে হাতি নামলে তোলপাড় হয় না, কেউ হয়তো টেরও পায় না।
শ্রীমতী সখীকে বললেন, সখী, তোরা তো কৃষ্ণের বিরহে কত কাঁদছিস, কিন্তু দেখ আমি কি কঠিন, আমার চোখে এক বিন্দুও জল নাই। তখন বৃন্দা বললেন, সখী, তোমার চোখে জল নাই তার অনেক মানে আছে। তোর হৃদয়ে বিরহ অগ্নি সদা জ্বলছে, চোখে জল উঠছে আর সেই অগ্নির তাপে শুকিয়ে যাচ্ছে। ডাক্তার তখন বললেন, তোমার সঙ্গে তো কথায় পারবার জো নাই। সকলেই হাসতে লাগল। ক্রমে অন্য কথা আসলো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের প্রথম ভাবাবস্থা বর্ণনা করছিলেন আর কাম ক্রোধ কিভাবে বশ করতে হয় সেগুলি বলছিলেন। ডাক্তারবাবু বললেন, তুমি ভাবে পড়েছিলে, আর একজন দুষ্ট লোক তোমায় বুট জুতোর গোঁজা মেরেছিল, সে সব কথা শুনেছি। ঠাকুর বললেন, ও মাস্টারের কাছে শুনেছ? সে কালীঘাটের চন্দ্র হালদার সেজবাবুর কাছে প্রায় আসতো। আমি ঈশ্বরের আবেশে মাটিতে অন্ধকারে পড়ে আছি। চন্দ্র হালদার ভাবত আমি ঢং করে ওই রকম হয়ে থাকি, বাবুর প্রিয় পাত্র হব বলে। সে অন্ধকারে এসে বুট জুতোর গোঁজা দিতে লাগলো, গায়ে দাগ হয়েছিল। সবাই বলল সেজবাবুকে বলে দেওয়া যাক, আমি বারণ করলাম। ডাক্তার বললেন, এও তো ঈশ্বরের খেলা, ওতেও লোক শিখবে ক্রোধ কিরকম করে বশীভূত করতে হয়, ক্ষমা কাকে বলে লোকে শিখবে। এর মধ্যেই ঠাকুর শ্রীরামকৃষ্ণের সম্মুখে বিজয়কৃষ্ণের সঙ্গে ভক্তদের অনেক কথাবার্তা হচ্ছে। বিজয়কৃষ্ণ বলছেন, কে একজন আমার সঙ্গে সদা সর্বদা থাকেন, আমি দূরে থাকলেও তিনি জানিয়ে দেন কোথায় কি হচ্ছে। ঢাকায় একে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে দেখেছি। তিনি গা ছুঁয়ে বলছেন। শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বললেন, সে তবে আর একজন। নরেন্দ্র বললেন, আমিও একে নিজে অনেকবার দেখেছি, তাই কি করে বলবো আপনার কথা বিশ্বাস করি না? আমাকে তো বিশ্বাস করতেই হচ্ছে।